প্রিয় দর্শকবিন্দু, আপনি কি গর্ভবতী? আপনার কি হঠাৎ করে কোনো খাবারের গন্ধ একদমই সহ্য হচ্ছে না, খুব বমি বমি পাচ্ছে, বা হঠাৎ করে খুব মাথা ঘোরাচ্ছে, কোনো খাবারই খেতে ইচ্ছা করছে না, অথবা আবার আপনি দেখছেন যে আপনার খাবারের গন্ধে কোনো সমস্যাই হচ্ছে না, স্বাভাবিক খাবারও আপনি খেতে পারছেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো খাবারের গন্ধে কি প্রতিক্রিয়া দেখলে আপনি বুঝবেন যে আপনার গর্ভের বাচ্চা ছেলে আছে নাকি মেয়ে আছে। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সুমাইয়া, আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। জানেন কি, লোকমুখে একটা কথা খুব প্রচলিত আছে, খাবারের গন্ধ যদি সমস্যা মনে হয় তাহলে আপনার গর্ভে মেয়ে, আবার খাবারের গন্ধে যদি কোনো সমস্যাই না লাগে তাহলে আপনার গর্ভে ছেলে আছে। এটা কি আসলে সত্যি নাকি কুসংস্কার? চলুন আজ আমি আপনাদেরকে এখন জানাবো এর বাস্তব সত্য, অনুভূতি, বিশ্বাস আর বিজ্ঞানের ব্যাখ্যা সম্পর্কে। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যারা গর্ভবতী রয়েছে। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। লোকবিশ্বাস কী বলে? চলুন আপনাদেরকে প্রথমেই জানাই যে লোকবিশ্বাস আসলে কি বলে। দাদি নানিরা বলতেন যে মায়েরা, যে মায়েরা প্রেগনেন্ট রয়েছে তাদের গর্ভে যদি মেয়ে সন্তান থাকে তাহলে নাকি তারা ঘরের গন্ধ সহ্য করতে পারতেন না। আবার উল্টো দিকে যদি গর্ভে ছেলে সন্তান থেকে থাকে তাহলে নাকি তারা সেই গন্ধটা সহ্য করতে পারত, মানে তাদের সহ্য ক্ষমতাটা বেশি। অনেক মা তো তাদের নিজের অভিজ্ঞতাও শেয়ার করে থাকেন যে তারা বলেন যে তার গর্ভে যখন মেয়ে সন্তান ছিল সে ঘরে, রান্নাঘরে, স্পেশালি রান্নাঘরে যেতেই পারতো না, তার দম বন্ধ হয়ে আসতো, নাক বন্ধ হয়ে আসতো। আবার উল্টো দিকে তার যখন গর্ভে ছেলে সন্তান আসলো তখন নাকি সে সব কিছুই সহ্য করতে পারতো, তার কোনো রকম সমস্যাই হতো না গন্ধে স্পেশালি। এইরকম বাস্তব অভিজ্ঞতা কিন্তু অনেকেরই আছে। তাই মানুষ কিন্তু ভেবেই থাকে যে হয়তো এর মাঝে কিছু একটা রয়েছে, কিছু একটা আছে। কেননা আমরা কিন্তু জানি যা ঘটে তা কিছুটা হলেও তো রটে, তাই না? আর মায়েদের অনুভূতি কখনো ভুল হয় না, এটা তো আমরা সবাই জানি। বাস্তব অভিজ্ঞতা, চলুন আপনাদেরকে এখন কিছু বাস্তব অভিজ্ঞতা তুলে ধরি। ধরুন সকালবেলা আপনি রান্না করছেন, আপনি যে রান্না করছেন সেই রান্নার তেল, পেস্ট, মশলার ঝাঁঝালো গন্ধে আপনার মাথা ঘুরে গেল, আপনার খুব বমি লাগলো, অথবা আপনার এমন মনে হলো কেউ আপনাকে সিলিন্ডার গ্যাসের সামনে দাঁড় করিয়ে দিয়েছে।
তখন আপনি কি করলেন? তাড়াতাড়ি সব জানলা খুললেন, ওয়াশরুমে গেলেন, মুখ ধুলেন, তারপরেও আপনার মাথা থেকে সেই গন্ধটা যাচ্ছেই না। এমনটা অনেকের ক্ষেত্রে হয়। আবার আপনি এটাও দেখতে পারবেন যে অন্যদিকে যে একজন গর্ভবতী মা রান্নাঘরে ঢুকে কি সুন্দরভাবে নানা রকম সুন্দর সুন্দর জিনিস রান্না করছে, সেটা আবার সুগন্ধ নিয়ে খাচ্ছেও, কোনো সমস্যা হচ্ছে না, কোনো বিরক্ত হচ্ছে না। মূলত এই দুই ধরনের অভিজ্ঞতা থেকেই কিন্তু মানুষ সহজেই আন্দাজ করে ফেলে, হয়তো গন্ধ যদি বেশি লাগে তাহলে মেয়ে হবে, আর যদি গন্ধ কম অনুভূত হয় তাহলে হয়তো ছেলে হবে। এই বিশ্বাসটাই কিন্তু আমাদের সমাজে অনেক পুরনো। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, আসলে কি তাহলে এই গন্ধে ছেলে মেয়ের লক্ষণ বোঝা যায়? অনেক সময় না শুধু গন্ধ নয়, মায়ের অনুভূতি, সংবেদনশীলতা, মুড চেঞ্জ আর হচ্ছে মায়ের সহ্য শক্তি, এইসব দেখে মানুষ আন্দাজ করে হয়তো মেয়ে আসছে তাই মা এত নরম হয়ে গেছে। আবার উল্টো দিকে ছেলে থাকলে বলে হয়তো ছেলে আসছে তাই মা এত শক্ত হয়ে গেছে, সহ্য ক্ষমতাটাও বেশি হয়ে গেছে। অনেকে গল্প করেও বলেন মেয়ে সন্তান হলে নাকি মা একটু সংবেদনশীল হয়ে যায়, ওমটা বেশি বেড়ে যায়। আর উল্টো দিকে ছেলে যদি হয়ে থাকে তখন তারা বলে ছেলে হলে মারা কিন্তু একটু শক্তপোক্ত হয়ে যায়, স্থির হয়, শক্তপোক্ত, শক্তিশালী হয়ে যায়। এই অনুভূতি সত্যি অনেক মা ফিল করে থাকেন। এই অনুভূতিটাকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। কারণ কি, মাতৃত্ব তো কোনো গণিত নয়, এটা অনুভূতি ভাই। এবার চলুন তাহলে আপনাদেরকে বলি বিজ্ঞানের কথা। এখন হচ্ছে আসল প্রশ্ন, বিজ্ঞানে কি গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটা গন্ধ দেখে বোঝা যায়, এটার কি কোনো প্রমাণ আছে? এক কথায় উত্তর না। গন্ধের সমস্যা, বমি বমি ভাব, অস্বস্তি, মাথা ঘোরা, এই সবই আসে মূলত হরমোনের পরিবর্তনের ফলে। বিশেষ করে এইচসিজি হরমোনটা যখন বেশি বেড়ে যায় তখনই কিন্তু এই যে গন্ধের সমস্যাটা, এই সমস্যাটা তখন প্রকট আকার ধারণ করে থাকে। এটা ছেলে বা মেয়ে দুজনের ক্ষেত্রেই কিন্তু হতে পারে। গর্ভের শিশুর লিঙ্গ নির্ধারণ করে কে জানেন? এক তো আছে উপরতলা নির্ধারণ করে দেয়, তারপর থাকে বাবার হাত, বাবার উপর নির্ভর করে। কারণ কি, বাবার স্পার্মে থাকে এক্স এবং ওয়াই, আর মার ডিম্বাণুতে থাকে শুধুমাত্র এক্স। তো এক্স আর ওয়াই যখন মিলে যায় তখন হয়ে থাকে ছেলে, আর এক্স এক্স যদি মিলে যায় তখন হয় কিন্তু মেয়ে। তাই বলবো মায়ের গন্ধের সমস্যাটা কিন্তু শিশুর লিঙ্গর সাথে কোনো সম্পর্ক নাই। এখন তাহলে প্রশ্ন আসতে পারে, লোকেরা তাহলে এসব কেন বলে, তাই না?
আসলে সত্যি কথা বলতে কি, অনেকে তাদের অভিজ্ঞতা লোকেদের সাথে শেয়ার করে থাকে এবং দেখা যায় কি তাদের অভিজ্ঞতার সাথে সেটা মিলেও যায়। অনেকে তো সেটা মিলও পেয়েছেন। মূলত এই মিল থেকেই কিন্তু তৈরি হয়েছে লোকবিশ্বাস। লোকবিশ্বাস সবসময় কিন্তু মিথ্যা নয়, আবার সবসময় সত্যিও নয়। এটাই সত্য আর এটাই বাস্তব। আচ্ছা, আপনার কি এমন কোনো অভিজ্ঞতা আছে যে আপনি গন্ধ দেখে বুঝতে পেরেছেন আপনার গর্ভে ছেলে বা মেয়ে আছে, বা আপনার গন্ধের কোনো সমস্যা রয়েছে? আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন তো। প্রেগনেন্সি অবস্থায় আপনার গন্ধে কোনো সমস্যা হয়েছিল নাকি হয়নি, জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বন্ধুদের সাথে যারা গর্ভবতী রয়েছেন তাদের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারাও উপকৃত হয়, তারাও এই বিষয়টা জানতে পারে। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন পর্বে, নতুন কোনো তথ্য নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।